এই যে লোকটা হলো ফারুক চৌধুরীর লোক, আর আমি হলো মাহিয়া আপুর লোক। ফারুক চৌধুরীর লোক আমাকে চাই বিড়ি চাইবে কৃষক।
বিড়ি শোনো, বিড়ি ঠিক আছে, কোনো মনে করেন দল মানে না, বিড়ি সবাই মনে করেন অধিকার খাওয়ার।
ফারুক না, তুমি ফারুক চৌধুরীর লোক, তোমাকে আমি বিড়ি কৃষক দেবো। তুমি আমার শোনো, আমি তুমি তোমাকে ভোট দিবে চাইলেন না এটি থাকতে, তো ভোট দিবে চাই, তুমি ভোট দিলেন না কেন আমাকে, সেই কথা বলো।
হুম, জনগণের যার দিকে টানছে তার দিকে মনে করেন ঠিক আছে না।
তো তুমি তো আমার কথা দিয়ে গেলেন যে ভোট দিবেন,
আমি তো এমন কথা দিলে ঠিক আছে, হ্যাঁ মাই হাবার ঠিক আছে, তেরাকে আমি মানে সিল মারমি কথাটা বলি না, মাই হাবার দিকে মানে কি সাপোর্ট করবো, সাপোর্ট করছি।
তো সাপোর্ট করেননি কেন তুমি ব্যাট যে তুমি ব্যাট যেত তাহলে ঘুষ লিছেন ফারুক চৌধুরীর থেকে।
আরে পাগলা বাড়িতে ঠিক আছে, আমি পুরো মনে করেন পাড়ার ভিতরে কইছি যে ঠিক আছে, মনে করেন টেরাক টেরাক করে মনে হচ্ছে সবারই চা খাওয়াইছি।
কি?
তুমি কি মনে করছো?
হুম,
প্রতিদিন আমার দুই বালতি করে মনে করেন দুই ইয়া করে ঠিক আছে ছাইয়ে গেছে।
তোমার দুই বালতি করে চা গেলে তাহলে ভোট চোদ্দ রাখেন তোমার ওটি।
কোনটা আমার টাকা খাই ঠিক আছে, আমার নৌকাত ভোট দেন না, তুমি কি কইবা?
দুই বালতি যদি চা তোমার ওটিতে প্রতিদিন যায়,
প্রতিদিন দুই বালতি ঠিক আছে, দুইটা মনে করেন পাতিলে মনে করেন বইরা ঠিক আছে, দুইটা চা খাওয়াইলাম, তারপর এক প্যাকেট করে বিস্কুট খাওয়াইছি, প্রতিদিন এক কার্টুন করে বিস্কুট তালাই দেওয়া হইলো।
তারপরে ভোট নেই।
তারপরে ভোট নাই, ভোটের আগের দিন ঠিক আছে সম্পূর্ণ মহিলা করে একশো টাকা করে দিয়েছে।
আবার ভোটের আগের দিন একশো টাকা করে দেওয়া হয়েছে।
ইয়ার পরে রাত মনে করেন আমার হইলো পঞ্চাশটা ভোট, তার ভিতরে ভোট পাইছি মনে করেন ইয়া পঁচিশটা, আর পঁচিশটা নাই।
হুম, এলে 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 টাকা ফারুক চৌধুরী দিছে, মেলা টাকা দিছে তো, তাহলে ফারুকের ভোট গেছে কার কাছে?
হ্যাঁ অনেক দিছে। ফারুক তো আমাদের এই ইউনিয়ন থেকে মনে হয় আমাদের কেন্দ্র থেকে ভোট পায় না
তোমার কিন্তু ফারুক কত পেয়েছে? ফারুক পাস করেনি?
মাত্র, না
তোমার কিন্তু ফার্স্ট পারেনি ফারুক?
না
কে ফার্স্ট হয়েছে?
কাশি কাশি হুম কাশি নয়শো না, এ হলো তেরোশো ষষট্টিটা ভোট পাইছে, আর ফারুক চৌধুরী পাইছে মনে হয় ছয়শো তিরিশটা ভোট।
কাশি মার্কা। আর হুম, এই ঘটনা।
এই ঘটনা।
ফারুক চৌধুরী, ফারুক চৌধুরী। আচ্ছা ঠিক আছে, লেও।
তখন ভাই বিড়ি বিড়ি খাওয়াইবেন ঠিক আছে, অনেক লিস্কার দিছি ঠিক আছে, একটা বিড়ি।
হুম, কি হয়েছে? কি হয়েছে তোমার? আরে মাই আবুর টাকা লিয়া ভোট দেয়নি গো, ফারুক চৌধুরীর টাকা খায় ফেলছে, তিন চার তিন চারটা প্রার্থীর হলো ইয়া খাচ্ছে টাকা খাচ্ছে খায় ভোট দেয়নি গো।
না না, ক্যামেরা দিও না। ভাই, আমার একটা প্রশ্ন ছিল যে সেলিব্রিটি একটা পারসন মায়া আপু, এই মনে হয় যে চোদ্দটা ভোট পাবে এই গোটা জেলার ভিতর, মনে হচ্ছে এটা সুষ্ঠু ভোট হচ্ছে মায়া আপুর?
হ্যাঁ হুম কোনটা সুস্থ আর অসুস্থ না, সে দল যার ক্ষমতা সে মনে সুস্থভাবে ভোট নিয়ে গেছে, কোনো অশান্তি হয় না।
তোমার ওটা কোনো অশান্তি হয়েছিল যে ভোট ওটি দেওয়া লাগবে?
ভাই ঠিক আছে কাজ করবো, ঠিক আছে একটা বিড়ি দাও, বিড়ি খেয়ে কাজ করবো, তোমার ঠিক আছে বক্তৃতা হবে মানে একজন অফিসে গেলে অসুবিধা।
না, আমার প্রশ্নের উত্তর দাও, এটা কি একটা সেলিব্রিটি পারসন এই চোদ্দটা ভোট পাবে, এটা মেনে নেওয়ার মতন কথা?
বিড়ি খাওয়ার পরে দিতে তারপরে দি তোমার সাথে মানে কথা হবে।
আমি বুঝতে পারছি তুমি আমি
আমার বিড়ি কিন্তু এটা মায়ের বিড়ি,
হ্যাঁ মাহিটা
এটা আওয়ামী লীগের লোক।
মায়ের কাজ করা লাগবে, তুমি ফারুক মার্কের কাজ করে হারবেন না কো।
মাহিটা এখন মনে করেন এখন তো ঠিক আছে, সে মনে করেন ইয়াত নাই, ভোট তো শেষ,
তুমি বিড়ি তোমার খেলাম কিন্তু ভোট শেষ, ঠিক আছে, ভোট তো সামনে আসবে, তোমার আমার সাথে কাজ করা নেবে, মায়ের সাথে কাজ করা নেবে।
সামনে আসবে, তারপর দিলে মনে করেন ঠিক আছে মায়ের সাথে কাজ করা হবে, তখন জনগণ চিনবে, জনগণ জানবে মাহি ওই বছর মনে করেন পাস হয় না, এবার ঠিক আছে তাকে মনে করেন ভোটটা দি দয়া করে, বুঝতে পারছো না?